আলিপুর এই নামের সঙ্গেই প্রথমেই আসে চিড়িয়াখানা আর আবহাওয়া অফিসের কথা। তবে কলকাতার আলিপুর আদালত চত্বর চরম কর্মব্যস্ত এলাকা। প্রতিদিন হাজারো মানুষ এখানে ভিড় করেন কোনো না কোনো কাজের জন্য। টাইপ রাইটিং এর খুটখাট আর সাদা কালো পোশাকের মাঝেই নাকে ভেসে আসে মাছ ভাজা বা ফোড়ন দেওয়ার গন্ধ। বাঙালি বরাবরই খাবার প্রেমী, আর তাই খাবারের আস্তানার সন্ধান পেলে সেই দিকেই চলে যায় মন।
আলিপুর এই নামটা মাথায় এলে প্রথমেই আমাদের সামনে ফুটে ওঠে হয় আলিপুর চিড়িয়াখানা আর না হলে আবহাওয়া দপ্তর। কিন্তু আলিপুর এমনই একটি জায়গা যেখানে কর্মসূত্রে বহু মানুষ প্রত্যেক দিন এসে থাকেন, সেটা আলিপুর কোর্ট হোক কিংবা অন্যান্য কর্মসংস্থানের জায়গা হোক। আর দীর্ঘ বাহাত্তর বছর ধরে এখানে যারা কাজের সূত্রে আসেন কিংবা এমনি আসেন তাদের পেট ভরিয়ে আসছে সযত্নে। তেমনই একটি জায়গার আজকে আমরা চলে এসেছি ভর দুপুরবেলায় পেট পুজোর জন্য, বিশেষত ভেতো বাঙালির ভাত মাছ খাওয়ার জন্য এই যে নন্দীর হোটেল, সেটাই কিন্তু একদম আদর্শ আস্তানা। আর সেখানেই আজকে আমরা দেখাবো আপনাদের এই যে হেরিটেজ নন্দীর হোটেল, সেখানে আপনারা কোন কোন জিনিস বা কোন কোন খাবার দাবার পাবেন এবং সেই সম্পর্কে সুলুক সন্ধান আজকে দেওয়ার পালা। তাই চলুন দেখা যাক যে নন্দীর হোটেলে আমাদের পাতে আজকের জন্য কি কি অপেক্ষা করছে।
আজ থেকে প্রায় সাত দশকেরও বেশি সময় আগে যখন সর্বহারা হয়ে এপার বাংলায় চলে এসেছিলেন নন্দীবাবু, তখন জীবিকা হিসাবে বেছে নিয়েছিলেন মানুষের পেট ভরানোকেই। সামান্য চা ঘুগনির দোকান থেকে ধীরে ধীরে তৈরি করেন Nandy Hotel. কলকাতার যেসব পুরনো পাইস হোটেলগুলি রয়েছে সেই তালিকায় এর নাম আসে প্রথম সারিতেই। অন্যান্য ভাতের হোটেলের মতো Nandy Hotel নিছকই ভাত ডাল তরকারি পরিবেশন করে না, তার সঙ্গে উপহার দেয় ঠিক যেন বাড়ির খাবারের স্বাদ।
এই মুহূর্তে কলকাতার অন্যতম পুরনো এবং চর্চিত হোটেল যদি বলা হয় তাহলে প্রথম সারিতেই নাম আসে নন্দী হোটেলের। আর এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন শ্রী সুবীর নন্দী এবং তিনি বর্তমান প্রজন্ম এই হোটেলের। দাদা, প্রথমেই অনেক স্বাগত আপনাকে। আর প্রথমেই যেটা জানতে চাইবো সেটা হচ্ছে কতদিনের পুরনো এই হোটেল এবং কোন ভাবনা থেকে এই ব্যাপারটা শুরু হয়েছিল আর কি?
এই প্রতিষ্ঠানটা এখন বাহাত্তর বছরে পদার্পণ করেছি আমরা। এটা শুরু হয় উনিশশো তিপ্পান্ন সালে আমার বাবা ওপার বাংলা থেকে আসেন, যথারীতি সব কিছু সর্বস্ব হারানো লোক। প্রথমে উনি অন্যান্য জায়গায় কাজ করতেন এবং কাজের সন্ধানে তার পরবর্তীকালে উনি এই জায়গাটা কোনো এক সূত্রে পায়, যেটা পরবর্তীকালে উনি ছোট্ট একটা চায়ের দোকান করেন। তার পরবর্তীকালে আস্তে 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 উনি নিজের কাজের দক্ষতা এবং সর্বোপরি মানুষের সহযোগিতা নিয়ে আস্তে আস্তে এই Nandy Hotel তৈরি হয়। আজকে Nandy Hotel বেসিক্যালি বেশ বড় হয়েছে, কিন্তু প্রথমে যখন শুরু হয়েছিল এটা একটি চায়ের দোকান দিয়ে শুরু হয়েছিল এবং একটি পানের দোকান দিয়ে শুরু হয়েছিল। তারপর এই বাহাত্তর বছর ধরে অনেক দিন ধরে এই প্রতিদিনের প্রতিনিয়ত যে ব্যাপারটা সেটা চলে আসছে। আর সেই তার থেকেই আমার বাবা গত বছর গত হয়েছেন, বাট ওনার হাত দিয়েই সব কিছু শেখা। যদিও আমি পরবর্তীকালে হোটেল ম্যানেজমেন্ট করি আইএইচএম তারাতলা থেকে এবং ওবরয় গ্র্যান্ডে কর্মসূত্রে ছিলাম, কিন্তু তারপরে যখন আমাকে বলা হয় যে এবার তোকে হাল ধরতে হবে, তখন কেন এই সব কাজে তো এখন আর সবাই আসতে চান না, কিন্তু আমার মনে হয়েছে যে এই প্রতিষ্ঠানটা যে নিষ্ঠা এবং যে ভালোবাসা নিয়ে মানুষের সাথে প্রতিদিন চলে, সেটার জন্যে আমার কাছে এটা বড় পাওয়া, ডেডিকেশন। আর আমার মনে হয়েছে যে এই কাজ করতে করতে প্রথমে অবশ্যই একটুখানি এ লাগতো যে একই সেট মেনু, একই রকম কাজ, এরকম একটা, কিন্তু সময়ের সাথে সাথে বুঝতে পেরেছি যে এই জিনিসগুলো যাতে হারিয়ে না যায় তার জন্য আমাদেরকে এই প্রজন্মটাকে ধরে রাখতে এবং আগামী প্রজন্ম যাতে আসে সেটাও চেষ্টা করতে হবে।
একটু প্রাইস সম্পর্কে জানতে পারবো মানে চাইবো, কারণ অনেকেই আসেন এবং যারা এখানে কর্মসূত্রে তো প্রত্যেক দিন হাজারো মানে মানুষের ভিড় লেগে থাকে, তো তারা চান একটু বাড়ির খাবার তার আস্বাদ যাতে পাওয়া যায় আর কি, সেই সূত্রে।
হ্যাঁ, আমাদের বৈশিষ্ট্যটাই ওই, আমাদের রান্নাটা খুবই হালকা এবং আমরা সর্ষের তেলের উপর পুরো কাজটা করার চেষ্টা করি। এবং যেটা মেন হলো যে আপনি যদি রোজ খান, এমনও লোক আছে যারা প্রতিনিয়ত প্রতিদিন খান, পঁচিশ বছর ধরে খাচ্ছে, কেউ কেউ বাইশ বছর ধরে খাচ্ছে, কুড়ি বছর ধরে খাচ্ছে, এইরকম ব্যাপারটা আছে। সুতরাং আমাদের জন্য ওই ওই ব্যাপারটা খুব মেনটেন করতে হয় যে হেলথ আর সেফটি আর এই স্যানিটেশন, পরিষ্কার পরিচ্ছন্নতা, হাইজিন, এগুলো খুব ভালোভাবে মেনটেন করতে হয়। যার জন্যই আজকে Nandy Hotel, Nandy Hotel আর কিছু না, খাবার তো সবাই বানায়, প্রচুর লোক বানায়, প্রচুর জায়গায় খাওয়া যায়, এটা একটা। আর যেটা বলবার হলো যে আমাদের জন্যে আমাদের কাস্টমার খুবই ইম্পর্ট্যান্ট। আমরা প্রতিদিনই এই যে প্রত্যেক দিন যারা আসে তাদের কাছ থেকে আমরা প্রত্যেক দিনের ফিডব্যাক পাই। কোনোদিন তারাই হয়তো বলে দেয় একটু নুনটা দিতে, নুনটা কম হয়েছে একটু, মানে আমরা দে আর আর বেস্ট থিং, তারা ওরাই আমাদেরকে জানিয়ে দেয় যে আমাদের কোন ভুল, কোনো যদি ভুল ত্রুটি হয় তারাই শুধরে দেয়। এটাই।
দামের ব্যাপারটা হলো গিয়ে আমাদের একটা বেসিক সবজি ভাতের থালি আছে যেটা আশি টাকা। তার মধ্যে একটার সবজি থাকে, ডাল থাকে, আলু সেদ্ধ থাকে, বেগুন ভাজা বা পটল ভাজা যেটা যেদিনকে হয় সেটা থাকে। এরপরে যদি কেউ পরবর্তীকালে ডাল নেয় তার কোনো দাম লাগে না, কিন্তু পরবর্তী যে এক্সট্রা ভাতটা নেয় তার জন্যে প্রতি হাতা পাঁচ টাকা করে ধরা হয়। আর সবজি যদি কেউ এক্সট্রা চায় আরও, সেটার জন্য দাম কুড়ি টাকা। এটা হলো বেসিক ভেজ থালি। এরপরে আছে যেটা কাতলা মাছের থালি। কাতলা মাছের থালি সেম, ওই সবজি থাকবে, ডাল থাকবে, আলু সেদ্ধ থাকবে, পটল ভাজা থাকবে বা বেগুন ভাজা, যেটা যেদিন হবে সেটা পড়ে যাবে আপনার একশো চল্লিশ টাকা। এক্সট্রা রাইস, এক্সট্রা সবজি আগেন চার্জেবল। তো ভাতটা তিনশো দশ টাকা পড়ে। ওই সেম জিনিস, একটা সবজি থাকবে, ডাল থাকবে, আলু সেদ্ধ থাকবে, ভাজা থাকবে। এছাড়া চিকেন আছে, চিকেন ভাত হলো গিয়ে একশো নব্বই টাকা। এইটা হলো গিয়ে আমাদের বেসিক। এছাড়া আমের চাটনি, পাঁপড়, এটা আলাদা দাম হয়। আমের চাটনি কুড়ি টাকা করে পড়ে, আর চাটনি আর পাঁপড় দশ টাকা করে। এছাড়া আমরা দই, টক দই, মিষ্টি দই এবং রসমালাই করি। টক দই দাম হলো গিয়ে পঁচিশ টাকা করে প্রতি খুঁড়ি, একশো গ্রামের খুঁড়ি ভাঁড় যেটা হয় আমরা ভাঁড়েই দিই। আর মিষ্টি দইটা হলো তিরিশ টাকা। আর রসমালাই আছে যেটা আমাদের খুব ফেমাস, সেই রসমালাইটা হলো গিয়ে ষাট টাকা প্লেট, চার পিস থাকে প্রতি প্লেটে। হাফ প্লেটের দাম তিরিশ টাকা, ফুল প্লেটের দাম ষাট টাকা।
আর সর্বোপরি দর্শকদের কি বলতে চান, দর্শকদের উদ্দেশ্যে কি বিশেষ বার্তা থাকবে?
আমরা একটু প্রচার বিমুখ এই জন্যেই যে আমরা যেহেতু আলিপুর পুলিশ কোর্টের মধ্যে আসি, আমরা সত্যি মানে যখন বলতে যাই আমাদের নিজেদেরও খুব ইতস্তত হয় যে কোর্টে এসে খান। ব্যাপারটা ঠিক মানুষ কোর্ট জায়গাটা তো ঠিক এমন একটা জায়গা না যে যেখানে গিয়ে আপনি খাওয়া দাওয়া করতে চান, because court সম্বন্ধে লোকের কেন বা কোর্টে যাবো একটা ব্যবস্থা থাকে। কিন্তু আপনারা যদি ভোজন রসিক হন বা বাঙালি খাবার, ঘরোয়া খাবার কখনো খেতে চান, আপনারা আসুন। আমরা নিশ্চয়ই চেষ্টা করব আপনাদের স্বাদ পরিপূর্ণ যাতে হয় সেটা দেখার, এবং আপনাদের যা সাজেশন থাকবে আমাদেরকে আরও দিন, যাতে আমরা আগামী দিনেও এরমভাবে এগিয়ে যেতে পারি।
দীর্ঘ এত বছর ধরে একই রকম স্বাদ বজায় রেখে দিয়েছে Nandy Hotel. এখানকার খাসির মাংসের গুণমুগ্ধ সমাজের সাধারণ থেকে বহু বিশিষ্ট মানুষও।
এখানে আমি মাঝে মধ্যেই খাই, মানে আমার পাশেই অফিস, ঠিক আছে, তো এখানে মাঝে মধ্যেই খাই আমি। তো খাবারের গুণগত মান, স্বাদ সবটাই ভালো। এনারা আজকের না, অনেক বছরের পুরনো হোটেল এটা বা রেস্টুরেন্ট যাই বলেন, তো খাবারের গুণগত মান ভীষণ ভালো। তা মেনটেন করেন, কোয়ালিটি মেনটেন, ঠিক আছে, ভীষণ ভালো।
খাবার একটা কি খুব ফ্রেশ, পরিষ্কার পরিচ্ছন্ন, সব সবই ভালো, তার জন্য এত বছর ধরে আমি এখানে খাচ্ছি, খুবই ভালো।
আর টেস্ট ওয়াইজ কেমন লাগে আর কোন ডিশটা ভালো লাগে?
ওনাদের যেমন মাংসটাও ভালো, মাটনটাও ভালো, আর বেসিক্যালি মাছটাও খুব একটা খারাপ না। আমি ননভেজ খাই, আর ভেজটা অত খাইনি আমি জানি না, ননভেজটাই ম্যাক্সিমাম চলে।
স্যার, একদম কর্মক্ষেত্র মানেই আমরা বুঝি যে কাজের সময় তো অনেক সময় টিফিন বাড়ি থেকে নিয়ে আসা সম্ভব হয় না বা সেরকম পরিস্থিতিও থাকে না, কিন্তু মানে সেই বাড়ির খাবারের স্বাদ তো আমরা প্রত্যেকেই মিস করি। তো এখানে এলে আপনি প্রায় ছাব্বিশ বছর ধরে যেরকমটা শুনলাম যে নন্দী হোটেলের সঙ্গে আর কি ওতপ্রোতভাবে যুক্ত, তো কি বলতে চান এই ছাব্বিশ বছরের সফর সম্পর্কে?
ছাব্বিশ বছর ধরে যে পঁচিশ ছাব্বিশ বছরের যে সফর, তাতে আমার একটা অভিজ্ঞতা আছে যে বাড়ির থেকে খাবার নিয়ে এসেছি, খাওয়ার সময় পাইনি, অতএব খাবারটা নষ্ট হয়ে গেছে। তখন আমায় কোথায় আসতে হবে? No no option but to Nandy Hotel. নন্দীদার হোটেলে আমরা নিজের বাড়ির খাবারটাই পাই। এখানকার বিশেষ বিশেষ ব্যাপারটা হচ্ছে পরিচ্ছন্নতা আর খাবারের খুব সাধারণ খাবার, এত তেল মশলা নয়, কিছু নয়, কিন্তু টেস্টি। তাই আমরা নন্দী হোটেলে আসতে বাধ্য হই, এটা বাধ্য হই, কারণ কি পরিষ্কার পরিচ্ছন্নতা এবং স্বাস্থ্য এর জন্য, স্বাস্থ্যের কথা ভেবে আমরা আসি।
স্যার, এতদিন ধরে আপনি এখানে খাওয়া দাওয়া করছেন, তো কোন পদটা, কোন বিশেষ বিশেষ পদ আপনি উল্লেখ করতে চাইবেন যে অত্যন্ত প্রিয় বা এখানকার স্বাদ সবার থেকে আলাদা?
এরা সবাই জানেন যে আমি বেসিক্যালি খাই কিন্তু ডাল, শুক্তো, মাছ ভাজা, স্যালাড, এটা আমার চয়েস, এটা আমি সবসময় খাই। কিন্তু মাঝে মধ্যে তো মাংসও খেতে হয়, মানে অন্য কিছু খেতে হয়। তাতে আমার মনে হয় এদের খাসির মাংসের যে টেস্ট, সেই স্বাদ অন্য কোথাও আপনি পাবেন না। আরেকটা জিনিস হচ্ছে শুক্তো, সব জায়গায় শুক্তো হয় না, প্রতিদিন হয় না। আলিপুর কোর্টে অনেক হোটেল আছে, আপনি খুঁজে দেখবেন প্রতিদিন শুক্তো হবে না। কোনোদিন কেউ বলে আমি বৃহস্পতিবার করি, কেউ বলে সোমবার করি, কিন্তু এখানের বৈশিষ্ট্য হচ্ছে প্রতিদিন একটা শুক্তো হয়। আর শুক্তোটা এমনই সুস্বাদু হয় যে আমি আজকেই যেমন ধরুন দুবার শুক্তো নিয়ে খেলাম, আমি অন্য কোনো তরকারিতে যাই না, কারণ শুক্তোটা এত টেস্টি হয়। ডালটা খুব প্লেন, স্বাভাবিক কারণে শুক্তো এবং মাংসকে, খাসির মাংসকে এক নম্বরে রাখা যেতে পারে।
স্যার, আপনার কোনো এক্সপিরিয়েন্স যেটা আপনি কখনো ভুলতে পারবেন না, যেটা এই নন্দীর হোটেলের সঙ্গে যুক্ত?
হ্যাঁ, এরকম এক্সপিরিয়েন্স অনেকগুলোই আছে। তার মধ্যে একটাই বলা যেতে পারে যে আমাদের আগে কিন্তু কোর্টে এখানে খুব চাপ থাকতো, যে কারণে আমি একটু আগেই বলছিলাম আপনার প্রশ্নের উত্তরে যে বাড়ির থেকে খাবার আনলেও খাওয়া যেত না, নষ্ট হয়ে যেত। তাহলে বাড়ির থেকে খাবার আনাটা বন্ধ করলাম। এমনও দিন গেছে যে বিকেল পাঁচটার সময় এসে বলছি যে আমার কিন্তু খুব খিদে পেয়েছে, আমি সারাদিন খাইনি। আমাকে নন্দিতা তখন বললেন, এই ভাত গরম ভাত করো, গরম ভাত দাও, কিচ্ছু নেই, মাংসের ঝোল আর গরম ভাত দিয়ে খেয়ে নিচ্ছি। তার মানে যেটা বাড়িতে আবদার করা যায় সেটা এখানেও আবদার করে পাওয়া যায়। এটাই হলো আমাদের মনে রাখার কথা। যদিও নন্দিতাকে আমরা হারিয়েছি, নেই উনি, কিন্তু ওর ওই যে স্মৃতিগুলো, আপ্যায়নগুলো, এগুলো মনে থাকার মতো।
কত শত কর্মব্যস্ত দিনে বহু মানুষ আসেন এই আলিপুর কোর্ট চত্বরে, আর সেখান থেকেই তারা দুপুরবেলায় দুমুঠো খেতে আসেন এই নন্দীর হোটেলে। প্রতিটি মানুষের পেট তাই সযত্নে এতদিন ধরে ভরিয়ে আসছে Nandy Hotel.